আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, 40তম বিসিএস। 48তম বিসিএস প্রিলি যারা দিবেন, তাদের বেসিকটা কিভাবে, ফাউন্ডেশন, নিজের পড়াশোনাকে কিভাবে স্ট্রং করবেন, বেসিকটা কিভাবে স্ট্রং করবেন, সেটা নিয়ে কথা বলবো। নর্মালি আমরা আমার এই চ্যানেলে আমরা বিশেষ করে 47 প্রিলির ধারাবাহিকভাবে আমরা নিয়মিতভাবে ক্লাসগুলো, ভিডিওগুলো দিয়ে আসছিলাম, 47 প্রিলি কীভাবে কাভার হয়। তো আজকে কথা বলবো 48 বিসিএস এর জন্য আপনারা যারা প্রস্তুতি নতুন করে, মানে নতুন করে যারা শুরু করেছেন বা অনেকেই 47 প্লাস হচ্ছে কি 48 মিলিয়ে পড়াশোনা করছেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা মূলত তৈরি করা। প্রথমত হচ্ছে কি 48 যারা একেবারে ফ্রেশ স্টুডেন্ট, যারা honours third year, fourth year বা মাস্টার্সে আছেন, 48কে টার্গেট করেছেন, তাদের আসলে কি করণীয় সেটা নিয়ে একটুখানি কথা বলি। আপনারা ভিডিওটা পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। প্রথমত হচ্ছে কি, বিসিএস এর আসার আগে আপনি আগে পুরোটা সময় নিয়ে চিন্তা করে, একটু সময় নিয়ে ভেবে তারপর হচ্ছে কি এই লাইনে চলে আসেন, এই লাইনে আসেন। বিসিএস এ আসার আগে আপনাকে এটার পজিটিভ এবং যে নেগেটিভ দিক আছে সেই সকল দিকগুলা জেনে বুঝে তারপর হচ্ছে কি এই বিসিএস আসেন। এটা জানা বোঝা হয়ে গেলে আপনি যদি মনে করেন যে হ্যাঁ না আমি বিসিএসটাই হচ্ছে কি আমার টার্গেট, যদি সেটা হয়, এবং নতুন করে যারা শুরু করবেন 48 বিসিএস হচ্ছে কি যাদের টার্গেট, একেবারে যারা বেসিক স্ট্রং করবেন, ফাউন্ডেশন নিজের পড়াশোনার ভিতটা মজবুত করবেন, এখন তো যদি এখন থেকে শুরু করেন, 48-এর একেবারে আপনি বেসিক থেকে শুরু করে মোটামুটি আপনি এটার একটা স্ট্রং প্রিপারেশন নেয়ার জন্য আপনি এখন থেকে শুরু করতে পারেন 48 এর জন্য। তো 48 যারা প্রিলি, মানে 48 যাদের, যারা প্রিলি পাবেন বা 48-এর জন্য যারা পড়া শুরু করছেন বা যারা চিন্তা করছেন যে 48-ই আমি প্রথম বিসিএস দিব, তাদের জন্য বলছি যে প্রথমত হচ্ছে আপনাকে বেসিক যে বই আছে সেই বইগুলা ক্লিয়ার করতে হবে। বেসিক বই বলতে আমি প্রথমত আপনাকে যদি বলি, যেমন আপনার পড়ার টেবিলে এখন কোনো বাজারে কোনো গাইড বই আপনার পড়ার টেবিলে থাকবে না, যারা 48 টার্গেট শুরু করেছেন এবং বেসিক যেভাবে স্ট্রং করবেন। আপনার পড়ার টেবিলে পুরাটা হচ্ছে কি বেসিক বইয়ের আলোকে হবে। যেমন আমরা যদি বলি বাংলার জন্য আপনার বাংলা নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বই, সেটা হচ্ছে কি ঠোঁটস্থ মুখস্থ করে ফেলেন, আপনার যথেষ্ট সময় আছে। তারপর হচ্ছে কি আপনার বাংলা সাহিত্যের জন্য লাল নীল দীপাবলি যে বই আছে সাহিত্যের জন্য রিডিং পড়ে ফেলেন, যথেষ্ট সময় আছে। তারপর হচ্ছে কি আপনার পৌরনীতি ও সুশাসন, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য পৌরনীতি সুশাসন, যেটা মোজাম্মেল হকের যে পৌরনীতি সুশাসন বই আছে, ইন্টারের যে সেকেন্ড ইয়ারের যে সেকেন্ড পেপার যে বইটা আছে সেটা পড়ে ফেলেন। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম দশম শ্রেণী, বিজিএস যেটা আছে আর কি, ইতিহাস ও সভ্যতা নবম দশম শ্রেণী আর্টসের যে বইটা আছে, এগুলো হচ্ছে কি, এই বইগুলো আপনি আপনার পড়ার টেবিলে, ভূগোল ও পরিবেশ, এগুলো হচ্ছে আপনি আপনার পড়ার টেবিলে রাখেন এখন। তাহলে বাংলা, এই যে জিকে পার্টের জন্য যে বইগুলোর কথা বললাম, যে বেসিক বই যেগুলো আছে সেগুলো আপনার পড়ার টেবিলে রাখেন। ইংরেজির জন্য হচ্ছে কি পিসি দাসের একটা বই আছে, র্যান মার্টিনের একটা বই আছে, বেসিক যে বইগুলো, পিসি দাসের বই এবং র্যান মার্টিনের যে বই আছে, বইগুলো আস্তে আস্তে পড়া শুরু করেন। তারপর হচ্ছে কি, আমরা যদি গণিতের কথা বলি, আপনি ক্লাস 4 থেকে 8 পর্যন্ত যে পাটিগণিত আছে, গণিত বই আছে, সে বইগুলা পড়ে গাইড বই নিয়ে আপনি নিজে নিজে প্র্যাকটিস পড়া শুরু করেন বা এগুলো পড়া স্টার্ট করেন গণিতের ক্ষেত্রে। তারপর হচ্ছে কি আপনি বিজ্ঞান এবং মেন্টাল এবিলিটি এগুলো পরে পড়লে হবে। বিশেষ করে বিজ্ঞানটা আপনি বেসিক পড়তে পারেন, যেমন ঠিক একইভাবে যে 4, 5, 6, 7, 8-এর যে বিজ্ঞান বই আছে, বেসিক যে বিজ্ঞান, এই বইগুলো পড়তে পারেন। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে কি 48কে যারা টার্গেট করেছেন বা শুরু করছেন 48-এর জন্য, সায়েন্সের যারা আছেন, আর্টসের যারা আছেন এবং কমার্সের যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে সায়েন্সের, বিশেষ করে আর্টসের যারা আছেন, আমি তো আর্টসের স্টুডেন্ট, সো সেই হিসাবে আমি আর্টসের যে যদি বলি, যারা বিজ্ঞান, ম্যাথ এবং এই জিনিসগুলো একটু কম পারবেন তাদের উদ্দেশ্যে বলছি, এগুলো আপনাকে প্রিলির পাশাপাশি রিটেন আপনাকে অনেক বেশি ঝামেলা করবে বিজ্ঞান এবং ম্যাথে। সো আপনারা হচ্ছে কি এমনভাবে আপনার স্ট্র্যাটেজি সাজাবেন, সেটা হচ্ছে কি এই সময় যেহেতু হিউজ টাইম আছে, 48কে যদি আপনি টার্গেট, তাহলে আপনি বেসিক যে বিজ্ঞান এবং ম্যাথের এগুলোকে খুবই স্ট্রং করে ফেলেন এখন এই মুহূর্তে। আর্টসের যারা আছেন, বিশেষ করে ম্যাথ ক্লাস 4 বা 3 থেকে আপনি ম্যাথ বইগুলো, জেনারেল ম্যাথ বইগুলো পড়া, বুঝে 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 বেসিক জিনিসগুলো দরকার হলে প্রাইভেট পড়ে এটা শেষ করেন। আর যারা, এবং বিজ্ঞান ঠিক একই রকম বেসিক জিনিসগুলো পড়া শুরু করেন। এটা হচ্ছে কি আর্টসের স্টুডেন্টের জন্য। এবং আইসিটি, প্রকৌশলী মুজিবুর রহমানের যে ইন্টারের বই আছে আইসিটির জন্য, সেটার যে টপিকগুলো বিসিএস এর সিলেবাসে আছে সেটার আলোকে আপনি এই জিনিসগুলো পড়া শুরু করেন। যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা বা একটা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা আছেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা এই টাইপের যারা আছেন, একটু সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা বিসিএস আসছেন, 48-এর কথা বলছি, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা একটু রেফারেন্স বই যেগুলো আছে, বিশেষ করে জিকে পার্ট, এটা আপনাকে একটু ঝামেলা করবে, যেহেতু আপনি ম্যাথমেটিক্যাল টার্মসগুলো আপনার মাথায় বা আপনি বেশি পারবেন। সো আপনি হচ্ছে কি এই যে তাত্ত্বিক যে পড়াগুলো আছে, যেমন ইতিহাস ও সভ্যতা, হ্যাঁ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পৌরনীতি ও সুশাসন, তারপর হচ্ছে কি ভূগোল ও পরিবেশ, এই যে রেফারেন্স যে বইগুলো আছে, সেই বইগুলো হচ্ছে কি আপনারা পড়ে ফেলেন। আর কমার্সের যারা আছেন, আপনারা কিন্তু যারা কমার্সের, তারা হচ্ছে কি দুই দিকেই আপনাকে টানতে হবে। আপনারা আর্টসের যারা আছে, তারা তো একটু জিকে পার্টটা কিছুটা পারে, যেমন যারা পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, যারা হচ্ছে কি আপনার হিস্ট্রি স্টুডেন্ট, যারা হচ্ছে কি ফিলোসফির স্টুডেন্ট, তারা কিন্তু সাধারণ জ্ঞানে কিছুটা হলেও মোটামুটি তাদের দখল আছে। কিন্তু আপনি যারা অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স, ব্যাংকিং বা কমার্সের যারা আছেন, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে কি এই যে জিকে পার্টটা আপনাকে টানতে হয়, আবার সায়েন্সের যে পার্ট আছে সেটাও টানতে হয়। সো সেক্ষেত্রে হচ্ছে কমার্সের যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এই দুইটা জায়গায় মানে ক্যাডার হওয়া বা প্রিলি পাস করা অন্যদের চেয়ে একটু চ্যালেঞ্জিং। কেননা সায়েন্সের যারা আছে তারা হচ্ছে কি ম্যাথ, বিজ্ঞান, আইসিটি, এই যে এই পার্টটা হচ্ছে কি তাদের মোটামুটি মেন্টাল এবিলিটি, এই পার্টটা হচ্ছে কি তাদের জন্য স্ট্রং জোন। আর যারা আর্টসের আছে তারা হচ্ছে কি বাংলাদেশ, আন্তর্জাতিক ভূগোল, এটা হচ্ছে তাদের স্ট্রং জোন। সো কমার্সের যারা আছেন তাদের হচ্ছে কি এই দুইটাই টানতে হয়। সো আপনারা don't worry, এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো দরকার নাই। সো আপনারা যারা আছেন তারা প্রত্যেকেই প্রস্তুতি শুরু করলে ইনশাল্লাহ এটা কাভার হয়ে যাবে। সো এখন হচ্ছে কি এই মুহূর্তে আপনি হচ্ছে কি পড়ার টেবিলে শুধু বেসিক বই সামনে নিয়ে হচ্ছে কি বেসিক বই যে মেইন হেডলাইন আছে, রিডিং লাইন, এই লাইনগুলো পড়েন। বাংলার জন্য যেমন বললাম যে নলিন দীপাবলির কথা বলেছি, এই যে রেফারেন্স বই, এই রেফারেন্স বইগুলোকে ফোকাসে রেখে আপনি আপনার প্রস্তুতি শুরু করতে পারেন। যারা 48-এর বেসিক স্ট্রং করবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি এখন বাজারে গাইড বই পড়বেন না, পড়ার দরকার নাই, হ্যাঁ। আর ইংলিশের ক্ষেত্রে যেটা বললাম যে পিসি দাসের যে একটা এরকম একটা পুরাতন লাইব্রেরিতে পাবেন, এরকম একটা ছোট আকারের একটা বই আছে। আর রেন অ্যান্ড মার্টিনের সেকেন্ডারি হাই স্কুল গ্রামার একটা বই আছে। এগুলো হচ্ছে কি রেফারেন্স বই, এগুলো হচ্ছে কি পড়েন, হ্যাঁ, যেহেতু আপনার হাতে হিউজ টাইম আছে। এটা আপনি আপনার টিচার দিয়ে পড়েন, আপনার সিনিয়র কোনো ভাই থাকলে তার কাছ থেকে পড়ে নেন। এভাবে হচ্ছে আপনার বেসিকটা স্ট্রং করে নেন। তো 48-এর বেসিক যারা স্ট্রং করবেন তাদের জন্য আপনারা আপাতত এই বইগুলা আপনার পড়ার টেবিলে নিয়ে হচ্ছে কি আপনারা প্রস্তুতি শুরু করেন। বিশেষ করে যারা অনার্স ফোর্থ ইয়ার আছেন, হ্যাঁ, অনার্স থার্ড ইয়ারের পরীক্ষা হয়ে গেছে, মাস্টার্স রানিং শুরু করছেন বা 48 পাবেন, 48-এ প্রথম বিসিএস, 48-এ আপনি হবেন। সো যদি আগে থেকে আপনার এই প্রস্তুতি বা আপনি যদি বেসিকগুলো স্ট্রং করেন, আপনি এখন থেকে শুরু করলে আপনি প্রায় 2 বছর, 1.5 বছর সময় পাবেন প্রিলি দেওয়ার জন্য। সো 48-এর বেসিক ফাউন্ডেশন স্ট্রং করার জন্য আপনার জন্য আজকের এই ভিডিওটা মূলত তৈরি করা। অনেকেই রিকোয়েস্ট করেছিল যে 48 নিয়ে কিছু ভিডিও বানার জন্য, সেটার আলোকে আমি আজকে আমার চ্যানেলে 48 নিয়ে প্রথম ভিডিও বানালাম। আপনারা প্রস্তুতি শুরু করেন। ধন্যবাদ সবাইকে, ইনশাল্লাহ পরের ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।